কি বানালো যে তিন ঘন্টা একান্তে সময় কাটাতে গিয়ে দেরি হয়েছে। এরপরে সায়ন্তিকা প্রথম গিয়ে জিজ্ঞেস করার পর সায়ন্তিকা কিন্তু এড়িয়ে গিয়েছে, বলেছে যে ঠিক আছে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, ঠিক হয়ে যাবে। সায়ন্তিকা আসার পর প্রযোজক সায়ন্তিকাকে এড়িয়ে চলছে। ছায়াবাজ নিয়ে আসলে আমি অনেক জল ঘোলা হয়েছে, অনেক কথা হয়েছে, because এটা আমি আপনাদের সামনে ক্লিয়ার করে দিতে চাই, because সিনেমাটা আমার জীবনে একটা বড় ভালো গল্পের সিনেমা এবং কলকাতার জনপ্রিয় অভিনেত্রী সায়ন্তিকা এখানে অভিনয় করেছে। আমি জানি আপনারা কোন প্রশ্নের পরে কোন প্রশ্ন করবেন, জন্য আমি আপনাদের সব প্রশ্নের উত্তর আমি এক গল মানে সব প্রশ্নগুলো এক উত্তরে দিয়ে দিতে চাই। সেটা হচ্ছে গিয়ে অনেক কথা কিছুদিন তো আমি ছবিটা আট দিন শুটিং করলাম, সুন্দরভাবেই সায়ন্তিকা ফিরে গিয়েছে। সবচেয়ে মজার বিষয়, এয়ারপোর্টেই এই পরিচালকেরই মানে আমি কামরুজ্জামান রোমানেরই দ্বিতীয় ছবি টাইগার সাইন করেছি আমি এয়ারপোর্টে, যেটা শুটিং ডিসেম্বরে শুরু হবে, পাঁচ দিন বাংলাদেশে, বাকিটা লন্ডনে হবে, গল্পটাই এমন। তো সেখানে শুটিংটা করেও সুন্দর আনন্দের সাথেই ফিরে গিয়েছে। পরিচালক এয়ারপোর্টে তাকে বিদায় জানিয়েছে। এরপরে এসেই এখানে প্রডিউসার খোঁচাখুচি, এই গল্প সেই গল্প, কিছু মিডিয়া আপনারা সৃষ্টি করলেন কি সায়ন্তিকা কেউ হাত ধরে থাকার কারণে সায়ন্তিকা চলে গেল। এটা কিন্তু সায়ন্তিকাও কোথাও বলেনি, পরিচালকও বলেনি, জায়েদ খানও বলেনি। এটা কিন্তু দেখলাম আমি হঠাৎ করে মিডিয়ার সৃষ্টি। আমাকে সায়ন্তিকা ফোন করে বলতেছে she is my good friend, এটা আনডাউটলি। এই কদিন শুটিং এসে তার সাথে আমার একটা ভালো বন্ধুত্ব হয়ে গেছে, আমি তাকে বন্ধু হিসেবে ওন করি, সে আমাকে বন্ধু হিসেবে ওন করে। অত্যন্ত প্রফেশনাল মেয়ে, যথেষ্ট ভালো অভিনয় করে এবং প্রফেশনাল। সাতটায় আমার আগে উঠে আমাকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে পাঠিয়ে দিতে বলেন আমি রেডি, জায়েদকে রেডি কিনা। এই যে একটা প্রফেশনালিজম, এটা কিন্তু আমি দেখে অবাক লেগেছে। তো সেখান থেকে আমাকে অবাক হয়ে গেল যে আমি কোথায় বললাম যে আমি মাইকেলের হাত ধরেছি বা মাইকেলের হাত ধরার কারণে আমি চলে এসেছি, এটা তো না। আমরা অনেক কিছুই সিনেমার স্বার্থে, দর্শকের জানার স্বার্থে অনেক কিছুই আমরা এড়িয়ে গিয়েছি, যে দিন শেষে চেয়েছি সিনেমাটা হোক, একটা ভালো গল্পের সিনেমা হোক। কিন্তু প্রডিউসার হয়তো বা যে কোনো কারণে চাননি, কারণ এই প্রডিউসারের কিন্তু আগে কয়েকটা প্রজেক্ট এরকম দুই দিন তিন দিন শুটিং করে উনি বন্ধ করে দিয়েছে। এটা আমি পরে জানতে পেরেছি। উনি যে কোনো জিনিস, এটা উনি টেলিফিল্ম শুরু করেছে ঈদের, বন্ধ করে দিয়েছে দুই দিন শুটিং করে। উনি ওয়েব সিরিজ শুরু করছে, বন্ধ করে দিয়েছে। এর আগে সিনেমা একটা নাকি শুরু করছে, বন্ধ। আবার ওনার শুটিং থেকে আর এক নায়ক, আমাদের এক ছোটো ভাই জয়, জানেন, সে সে জয়ও ওনার সাথে ওনার এই মানে মনোভূত, মানে স্বাভাবিক একটা শিল্পীর তো আসলে অভিনয়টাই করতে চায়, ও কিন্তু সেই স্পট ছেড়ে চলে এসছে। এগুলো কিন্তু আমি শুনছি আমি পরে। তো দিন শেষে কিন্তু দিন শেষে গিয়ে সায়ন্তিকা কিন্তু আসল জিনিসটাই বলে দিয়েছে। এগুলো আমি বলতে চেয়েছিলাম না। কি ঘটনাটা কি, ও এর মধ্যে আবার আর একটা পত্রিকা বানালো কি, আমি নাম বলতে চাই না। আমি তাকে বললাম তুমি কি পার্সোনাল এজেন্ডা নিয়ে এই কাজগুলো করছো? এই দেখছি যে আসলে মিথ্যা নিউজ হচ্ছে, মিডিয়া সৃষ্টি করছে। আমি তো এখন আবারও বলছি আপনাদের, কিছু মিডিয়া, আপনাদের কিছু মিডিয়াই ভাইয়েরা সৃষ্টি করেছে, হাত ধরার কারণে চলে গেলেন, মাইকেল ইন্টারভিউ দিল, এরকম কিন্তু কেউ আমরা দায়িত্ব নিয়ে বলিনি যে হাত ধরার কারণে চলে গিয়েছে। সেটা হাত ধরার কারণে শর্ট গিয়ে প্রথম পরিচয় এটা হাত ধরে আসলে বোঝাতে চেষ্টা করেছিল। সে বলছে যে আমার আসলে আপনার you should give me, আপনার প্রথম পারমিশন নেওয়া উচিত ছিল। পরে পরিচালক সেটাকে ঠিক করে দিয়েছে, পরে কিন্তু মাইকেল গানটা শেষ করে দিয়েছে। তার আগে সাইফ খান কালু প্রথম গান শুরু করছে, সেও কিন্তু হাফ ডান গান করে চলে গেছে এই প্রডিউসারের সাথে আর্থিক লেনদেনের কারণে। সেটা আমরা সকালে উঠে দেখি সাইফ খান কালু নাই, সেও চলে গেছে এই প্রডিউসারের কারণে। অপেশাদার প্রযোজক হলে যা হয়। এরপর কিন্তু সায়ন্তিকা এটাকে ক্লিয়ার করে দিয়েছে যে আমার মূল সমস্যা প্রযোজকের সাথে। আমি কিন্তু এটা দেখেছি, একটা সায়ন্তিকার সাথে কন্ট্যাক্ট হয়েছে প্রযোজকের, টাকা পয়সা কি শুটিং, কয়জন লোক থাকবে, কোথায় থাকবে, এগুলো কিন্তু সব প্রযোজকের সাথে কন্ট্যাক্ট হয়েছে। সায়ন্তিকা আসার পর প্রযোজক সায়ন্তিকাকে এড়িয়ে চলছে, আসেই না। পুরো টেক কেয়ারটা কিন্তু পরে আমার পরিচালকের উপর গেছে, যেটা আমাদের দায়িত্ব ছিল না। তো দিন শেষে পেশাদার প্রযোজক না হওয়ার কারণেই কিন্তু দিন শুটিং আমার আমার অনেক শুটিং প্রথম দিনই কিন্তু অফ হয়ে যায়। দুজনের সাথে, প্রডিউসারের সাথে এবং সায়ন্তিকার সাথে অনেক বাকবিতণ্ড হয়েছে। পরে সায়ন্তিকা ডিসিশন নিছে সিনেমাটা করবে না। Already she packed her baggage, say already say package বা তার লাগেজ ট্যাগেজ ব্যাগ প্যাক করেছে। আমি গিয়ে বুঝিয়ে টুঝিয়ে, স্বাভাবিক আমি শিল্পীদের নেতা, আমি শিল্পীদের দায়িত্ব দায়িত্ব পালন করেছি, আমি তো জানি শিল্পীদের মন কীভাবে ভালো রাখতে হয় বা কি আসলে সমস্যাটা কোথায়। আমি বুঝিয়ে টুঝিয়ে কিন্তু পুরো শুটিংটা সাত দিন টেনেছি। তো তারপরে আর হয়নি, কালু চলে গেল অর্ধেক গান ফেলে। প্রযোজককে বিভিন্ন সমস্যা জানিয়ে সায়ন্তিকা মেসেজ করছে, প্রযোজক উত্তর দিচ্ছে না। আরে ভাই আপনি তো আনছেন একটা, সব দিন শেষে উনি একজন অতিথি, এই দেশে অভিনয় করতে এসছে, উনি এই একজন প্রযোজকের জন্য সমস্ত প্রযোজককে সমস্ত কলকাতার শিল্পীরা খারাপ জানবে, আমাদের ইন্ডাস্ট্রিকে খারাপ জানবে, এটা তো অন্যায়। উনি প্রযোজককে বারবার ওনার সমস্যা জানিয়ে যে এই ডান্স ডিরেক্টরের সাথে কমফোর্ট না, বা ভালো আরও, বা উনি ভালো কাজের কিছু প্ল্যানিং চাচ্ছেন, প্রযোজক শুধু সিন করে রেখে দেয় আর উত্তর দেয় না। লাস্টে দিন শেষে ওনাদের সাথে একটা কন্ট্রাডিকশন চলেই আসলো। লাস্টে প্রযোজক উনি বললো যে, প্রযোজক বললো যে আমি এটাই করতে চাই, সায়ন্তিকা বললো যে না এভাবে কাজ হয় না, আমাকে প্রপার প্ল্যানিং ছাড়া। তো প্রযোজক বললো তাইলে আমি প্যাক আপ করে দেবো। তখন সায়ন্তিকাও আমরাও সবাই বললাম যে ঠিক আছে তাহলে প্যাক আপ হয়ে যায়।